আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজকে হাজির হয়েছি স্টিলের বক্স দরজা নিয়ে। কালার করার পরে স্টিলের বক্স দরজার লুকই অনেক চমৎকার হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমরা বাইরে স্টিলের বক্স দরজাটা যেটা ফ্ল্যাটের মেন গেট হিসেবে ব্যবহার করেছি, তার জন্য একটি দূরবীন দিয়েছি, ভিতরে এবং বাইরে এসএস এর হ্যান্ডেল দিয়েছি, হ্যান্ডেল অটো লক দিয়েছি, আবার উপরে নিচে দুইটা সিটকিরি লকও দিয়েছি। এই গেটটির সাইজ হচ্ছে 3.5 ফুট বাই 7 ফুট। প্রতি বক্স দরজার দাম পড়বে 3 ফুট বাই 7 ফুট মাত্র 11,000 টাকা। 3.5 ফুট বাই 7 ফুট বক্স দরজার দাম পড়বে 12,000 টাকা। তবে কিছু আমরা রাউন্ড শেপেও বক্স দরজা তৈরি করেছি। রাউন্ড শেপের বক্স দরজা 3 ফুট বাই 7 ফুটের দাম পড়বে 13,000 টাকা। 3.5 ফুট বাই 7 ফুট বক্স দরজার দাম পড়বে 14,000 টাকা। তবে কাস্টমারকে রং এবং বিভিন্ন ধরনের লকের জন্য আলাদা পে করতে হবে। একটি বা দুইটি নিতে চাইলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব। একসাথে অনেকগুলো অর্ডার করলে আমরা আমাদের নিজস্ব পিক আপের মাধ্যমে ডেলিভারি চার্জ 50% ছাড় দিয়ে আমরা নিজস্ব পিক আপের মাধ্যমে আপনার নিজস্ব গন্তব্যে পাঠিয়ে দিব। চমৎকার সব বিভিন্ন ধরনের গেট অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।